আপনারাই নিমুন, আপনারাই নিমুন, আমি আমার সামনে ক্যামেরা ধরছি। এই যে নোয়াপাড়া আসছি, ভিজা 7টা বাজে, এই যে নোয়াপাড়া স্কুল, ঠিক আছে? এই যে আপারে 10 পিস বাচ্চা দিলাম।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কলা টলা খেয়ে নিলাম, চলে যাব আজকে নোয়াপাড়া। তো গরুটাকে শুকনাটা দিয়ে দিলাম, গরু খাইতেছে। তো আলহামদুলিল্লাহ সকালের যে কাজ সেটা সাইডে যেতে হবে, বাসায় কেউ নাই। তো মোটামুটি তাদেরকে খাবার টাবার দেওয়ার পরে চলে যাবো হলো নোয়াপাড়া। নোয়াপাড়ার সামনে আবার একটা হরিদাপুর স্কুল আছে, ওইখানে আরেকজন 5 পিস মুরগি রিসিভ করবে। তো এভাবেই আসলে দিনকাল চলে যাচ্ছে সাধারণভাবে, অতি সাধারণভাবে ব্যবসা বাণিজ্য করছি আলহামদুলিল্লাহ। বরকত মোটামুটি যা আসছে অনেক চাওয়া থেকে বেশি আসছে, মনের মধ্যে যা চাওয়া ছিল তার থেকে অনেক বেশি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। এমন যারা নিচ্ছে তাদের জন্য দোয়া করে যে তারাও যেন আস্তে আস্তে একটা বড় পর্যায়ে যাইতে পারে, কারণ নাকি ব্যবসা বাণিজ্য করলে এটা বড় পর্যায়ে নিয়ে যেতে হবে, ব্যবসা বাণিজ্য থামায় রাখা যাবে না। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আইসা বললাম ঘরের ভিতরে। এখান থেকে মনে করেন যে বাইসা বাইসা সবথেকে উরফি বাচ্চাগুলা নিব, যেহেতু অনেক রিকোয়েস্টেড 15 পিস বাচ্চা যাবে। আসলে 10 পিস বাচ্চা ভালো দিলে আর 10 পিস বাচ্চা মানুষ এমনিতেই পরবর্তীতে অর্ডার করে, সেই আশা নিয়ে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ ধরে ফেললাম সবগুলো মুরগি। ধরে ফেলার পরে খাঁচার মধ্যে ভইরা মোটরসাইকেলটা চলে যাইতেছে। আসলে ভিডিও লম্বা করা যাবে না, তাই দ্রুত কাট কাট করে চলে যাইতেছি ইনশাল্লাহ।
আপনারাই নিমুন, আপনারাই নিমুন, আমি আমার সামনে ক্যামেরা ধরছি। এই যে নোয়াপাড়া আসছি, ভিজা 7টা বাজে, এই যে নোয়াপাড়া স্কুল, ঠিক আছে? এই যে আপারে 10 পিস বাচ্চা দিলাম। তো ভিজে গেছে, ঠিক আছে, আপনার মনটা একটু খারাপ হয়েছে। যদি বাচ্চা থেকে একটা বাচ্চাও মরে, মানে ভিজার কারণে ঠান্ডা লাগে বা কিছু, এটা দায় আমি নিমু, আমার জানাইবেন, জাস্ট খালি ছবি উঠে পাঠাইবেন, ঠিক আছে? আমি আপনারা নিতেছি না, আমার সামনে ক্যামেরা, এই যে, ঠিক আছে? আমার আবার ওই যে একটু সামনে যাইতে হইবো, ওই সামনে রাস্তা দিয়া আপনার এই বাচ্চাগুলা নিয়ে দিয়ে আসতে হবে আর কি, ঠিক আছে? যাই হোক, আপনার মনে কিছু নিয়েন না, আমি নিজেও তো ভিজে গেছি, দেখতেছেন না? আপনার জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ। যাই তবে, আসসালামু আলাইকুম।
এটা পুরী স্কুলটা না সামনে, এই যে এটার পরে না আপনার খাঁচা দিয়ে লইয়াছিলাম।